আজকে
ওইটা চাপা, আবার এদিকে চাপা জানাই।
এই এই রাত রোডটা আর একটু মানে চড়া করা দরকার ছিল, এত চিপা করছে। আজকে আবার চলে যাচ্ছি ন্যাশনাল হাসপাতাল। সব জায়গায় তো ঘুরলাম, পিজি হাসপাতাল, তারপর হলো ডেঙ্গু হাসপাতাল, সরদি, এখন যাচ্ছি ন্যাশনালে। দেখি এই পরীক্ষায় কি বলে, আসলে জানি না কি রোগ হয়েছে। তো সকাল সকালবেলা চলে যাচ্ছি, আসলে সবকিছু নীরব। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন যাতে আজকে রিপোর্টটা যাতে ভালো হয়, কারণ আর ভালো লাগে না, এত ব্যথা শরীরে, ভিডিও বানাইতে পারতাছি না কতদিন ধরে, বাইরেও যেতে পারতাছি না, কি করব বুঝতে পারতাছি না। এখন আপনারাই আমাকে একটা পরামর্শ দেন আমি কি করব। পেজ যখন আছে পেজের তো ভিডিও দেওয়া লাগে, কিন্তু আসলে আমি তো পেজটা কি করবো বুঝতে পারতেছি না। আর সকালবেলা দেখেন তো সকাল সকালবেলা মানুষ তেমন নাই, ভিড় নাই। এখন আসলে এই রিক্সায় উঠেও ভিডিও বানাইতে গেলেও একটা ভয় থাকে, কারণ যেভাবে ছিনতাইকার নামছে ওই ছিনতাইকাররা দেখা যাচ্ছে যে মোবাইল হাতে নিয়ে যাচ্ছে, এটা একটা ভয়ের বিষয় আছে। মানে এখন বাংলাদেশে আর বাংলাদেশ নাই, চোর দিয়া ডাকাত দিয়া বইরা গেছে। হোন্ডার থেকে থাপা দিয়ে নিয়ে যাচ্ছে অনেক সময়। দেখেন রোডঘাট এখন ক্লিয়ার, সকালবেলা তো রোডঘাট গুলা খুব ভালোই লাগতেছে, একদম একটু বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। তাই সকাল সকালবেলা ভিডিওটা করে ফেললাম। সবাই কিন্তু কমেন্টে বলবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে।
আর সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যাতে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর যদি মরে যাই তাহলে তো শেষ, হয়তো এই উসিলায় মরেও যেতে পারি, তাহলে তার আপনাদের সাথে আর দেখাই হবে না, তাই না? তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমি ওইখানে গিয়ে আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।